পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। Zenith Math Study এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আমি এখন আলোচনা করব তোমাদের গণিত বইয়ের পঁয়তাল্লিশ পৃষ্ঠায় যে অঙ্ক আছে সেই অঙ্কের কিছু অঙ্ক নিয়ে আলোচনা করব। আশা করি তোমরা আমার সাথেই থাকবা। শিক্ষার্থী বন্ধুরা দেখো, এখানে ছয় পয়েন্ট তিনে বলেছে ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করো। মানে ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করতে হলে আমাদের আগে ভগ্নাংশ চিনতে হবে, পূর্ণ সংখ্যা চিনতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, এর আগের ক্লাসে আমি এগুলো আলোচনা করেছি, তোমরা যদি সেই ক্লাসগুলো দেখে থাকো তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরেও আমি একটু বলি, ভগ্নাংশ হচ্ছে এই যে এটা একটা ভগ্নাংশ, লব আর হর থাকবে, লব বাই হর, এটা হচ্ছে ভগ্নাংশ। আর পূর্ণ সংখ্যা হচ্ছে এক, দুই, তিন, চার, পাঁচ, এগুলো হচ্ছে পূর্ণ সংখ্যা। তাহলে আমরা এই ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দ্বারা কিভাবে গুণ করব সেটা নিয়ে আমরা এখন আলোচনা করব। এই যে দেখো, কোনো ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করার সময় হরকে ঠিক রেখে লবকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করতে হবে। অর্থাৎ এখানে দেখো, যখন আমরা কোনো ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করব তখন ওই ভগ্নাংশের, এই যে এখানে একটা ভগ্নাংশ আছে, এই ভগ্নাংশের কি হরকে আমরা ঠিক রাখবো। এখানে হর এই যে ঠিক আছে, এই হরকে ঠিক রেখে উপরে যে লব আছে এই লবকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করতে হবে। যে লব দুই আর পূর্ণ সংখ্যা তিন, একে আমরা গুণ করলাম, গুণ করলে হবে আমাদের এত ছয় বাই সাত। অর্থাৎ আমরা যখন কোনো ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করব তখন সেই ভগ্নাংশের হরকে ঠিক রেখে ওই পূর্ণ সংখ্যাটা লবের সাথে শুধু গুণ করব। এই নিয়ম অনুসারে আমরা এক নম্বর অঙ্কের সমাধান করব। দেখো, এক নম্বরে চার বাই নয় গুণ দুই, তাহলে এটা কি হবে? এটা দেখো লব কত চার আর হর কত নয়, তাহলে এই হরকে আমরা যেভাবে আছে সেভাবেই রেখে দেব। আর এই যে লব চার, এই চারের সাথে পূর্ণ সংখ্যা দুই, দুই গুণ করে দিলাম, তাহলে চার দুগুণে আট বাই নয়। দুই নম্বর অঙ্ক করি আমরা, দুই বাই পাঁচ গুণ পূর্ণ সংখ্যা দুই দিয়ে গুণ করব, তাহলে আমরা দুই গুণ দুই বাই পাঁচ সমান চার বাই পাঁচ। তিন নম্বর অঙ্ক দেখি, তিন বাই দশ গুণ তিন সমান তিন গুণ তিন বাই দশ, এবার তিন তিরিককে নয় বাই দশ। চার নম্বর অঙ্ক দেখো, চার নম্বর অঙ্ক হচ্ছে তিন বাই পাঁচ গুণ দুই, এই ভগ্নাংশের লব কত তিন, তিনকে আমরা পূর্ণ সংখ্যা কত দুই দ্বারা গুণ করব, নিচে যে হর সে হর একই রকম থাকবে, তিন দুগুণে ছয় বাই পাঁচ। এখানে খেয়াল করো, এটা কিন্তু আমাদের কি ভগ্নাংশ, এটা অপ্রকৃত ভগ্নাংশ। প্রকৃত ভগ্নাংশ যদি হয় তাহলে আমরা এভাবেই রেখে দেব, আর যখনই অপ্রকৃত ভগ্নাংশ বের হবে তখনই আমরা তাকে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করব। মিশ্র ভগ্নাংশে প্রকাশ করলে কত হয়, পাঁচ এককে পাঁচ, এক সমস্ত পাঁচ। তার মানে এটার উত্তর হবে হচ্ছে এক সমস্ত এক বাই পাঁচ। এবার পাঁচ নম্বর অঙ্ক দেখো, পাঁচ নম্বর অঙ্ক হচ্ছে দুই বাই নয় গুণ পাঁচ। এটাকে কি করব আমরা তাহলে দুই গুণ পাঁচ বাই নয়, পাঁচ দুগুণে দশ বাই নয়, এটাকেও আমরা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করব। নয় এককে নয় বিয়োগ করলে হয় এক, এক সমস্ত এক বাই নয়, এটার উত্তর হবে এক সমস্ত এক বাই নয়। ছয় নম্বর এক অঙ্ক দেখো, তিন বাই আট গুণ তিন সমান তিন গুণ তিন বাই আট, এখানে হচ্ছে তিন তিরিককে নয় বাই আট, এটাকে আমরা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করব। আট এককে আট, এক সমস্ত এক বাই আট, এটার উত্তর হবে এক সমস্ত এক বাই আট। সাত নম্বর অঙ্ক, সাত নম্বর অঙ্ক বলছে চার বাই সাত গুণ তিন সমান চার গুণ তিন বাই সাত, চার সাত তিন চারে বারো বাই সাত, সাত এককে সাত পাঁচ, তাহলে এক সমস্ত পাঁচ বাই সাত, এটার উত্তর হবে এক সমস্ত পাঁচ বাই সাত। এক নম্বরের যে সর্বশেষ অঙ্ক আট নম্বর, আট নম্বর দেখো, আট নম্বর বলছে চার বাই পাঁচ গুণ চার, একে আমরা কি করব, গুণ করব। গুণ করলে কি করতে হবে, লবকে পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করব আর হর একই রকম রাখবো, চার চারে ষোলো বাই পাঁচ, এটাকে আমরা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করি, তিন পাঁচে পনেরো, তাহলে তিন সমস্ত এক বাই পাঁচ, এটার উত্তর হবে তিন সমস্ত এক বাই পাঁচ। শিক্ষার্থী বন্ধুরা, তাহলে ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দ্বারা কিভাবে গুণ করলাম আমরা আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার এখানে একটা অঙ্ক দেখো, এই যে এক নম্বর অঙ্ক, পাঁচ বাই বারো গুণ ছয়কে কিভাবে হিসাব করা যায় তা চিন্তা করি, নিচের গুণগুলো তুলনা এবং ব্যাখ্যা করি। এখানে দেখো এই ছেলেটা একরকমভাবে চিন্তা করেছে, মেয়েটা একভাবে চিন্তা করেছে। তাহলে ছেলেটার চিন্তা কি দেখি, আমার ধারণা হলো এটি পাঁচ বাই বারো গুণ ছয়, একে আমরা কি করলাম, এই যে হরকে আমরা একই রকম রেখে দিয়ে পাঁচ গুণ ছয় করে এভাবে কাটাকাটি করতে হবে। এই যে পাঁচ ছক তিরিশ আর নিচে বারো, কাটাকাটি করলে কত হয় পাঁচ বাই দুই, এইরকম হলো ছেলের চিন্তা। আর মেয়েটার ধারণা কি দেখো, পাঁচ বাই বারো গুণ ছয় সমান পাঁচ গুণ ছয় বাই বারো। মেয়েটা এই পর্যন্ত না করে এখানেই কাটাকাটি করেছে, দেখো ছয় একে ছয়, ছয় দুগুণে বারো। তোমরা একটু খেয়াল করে দেখো, মেয়েটার থেকে কিন্তু ছেলেটা অঙ্কটা একটু কঠিন এই যে কাটাকাটি করতে গেলে। আর এই যে মেয়েটা যেভাবে কাটাকাটি করেছে, এখানে ছয় দিয়ে সরাসরি বারোকে কাটাকাটি করা যায়, ছয় দুগুণে বারো। এর অঙ্কের উত্তরও কিন্তু একই পাঁচ বাই দুই, এর অঙ্কের উত্তরও পাঁচ বাই দুই। এর একরকম ধারণা, এর একরকম ধারণা। এবার তোমার যেই ধারণাটা তোমার কাছে মনে হবে সুবিধার, সেই অনুসারে তুমি অঙ্কটা করতে পারো। অর্থাৎ ভগ্নাংশকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করলে হিসাব সহজ হয়। লঘিষ্ঠ আকার মানে কি? লঘিষ্ঠ মানে ছোট, যত ছোট করা যায় তোমার এই ভগ্নাংশটাকে তুমি যত ছোট করতে পারবা তত ছোট করলে তোমার কাছে হিসাবটা কি সহজ হবে। আমরা এখন এই ধারণার যে কোনো একটা ধারণা নিয়ে এই অঙ্কের সমাধান করব। দুই নম্বর অঙ্কের দুই নম্বর অঙ্কের কি বলছে, দুইয়ের এক নম্বর অঙ্ক হচ্ছে এক বাই চার গুণ দুই। তাহলে আমরা কি লিখব, এই যে হরের সাথে পূর্ণ সংখ্যা গুণ করব চার। আমরা কার কার নিয়মে করব, আমরা মেয়েটার নিয়মে করে দেখি। মেয়েটার নিয়মে করলে এখানেই কিন্তু করা যাবে। দুই দিয়ে আমরা কাটাকাটি করলে দুই দুগুণে চার, তাহলে থাকবে কত, এক বাই দুই। এই অঙ্কটাই যদি আমি ছেলের ধারণা অনুসারে করি, এই যে ছেলেটা যেভাবে করেছে, কিভাবে করেছে দেখো, এক গুণ দুই বাই চার সমান এখানে দুই এককে দুই আবার চার, এই যে দুই দুগুণে চার, তাহলে উত্তর হবে এক বাই দুই। এটাও এ হবে, এটাও আমার থেকে মনে হয় এটাই সহজ হবে মেয়ের ধারণাটাই। তাহলে আমরা এবার দুই নম্বর অঙ্ক করব। দুই নম্বর অঙ্ক দেখো, তিন বাই আট গুণ চার সমান কত, তিন গুণ চার বাই আট। কাটাকাটি করব, চার দিয়ে আমরা আটকে কাটলে চার দুগুণে আট, তাহলে হচ্ছে তিন বাই দুই। একে আমরা কি করব, মিশ্র ভগ্নাংশে প্রকাশ করব। মিশ্র ভগ্নাংশে প্রকাশ করলে কি হয়, এক সমস্ত এক বাই দুই। এটার উত্তর হবে এক সমস্ত এক বাই দুই। তিন নম্বর অঙ্ক দেখো শিক্ষার্থী বন্ধুরা, তিন নম্বর অঙ্ক হচ্ছে পাঁচ বাই ছয় গুণ তিন সমান পাঁচ গুণ তিন বাই ছয়। তিন দিয়ে আমরা ছয়কে কাটলাম, হচ্ছে হচ্ছে তিন দুগুণে ছয়, ছয়কে কাটলে তিন দুগুণে ছয় হয়, পাঁচ বাই দুই। একে আমরা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করব, দুই দুগুণে চার, দুই সমস্ত এক বাই দুই হবে। এটার উত্তর হবে দুই সমস্ত এক বাই দুই। চার নম্বর অঙ্কটা আমরা করে ফেলি, পাঁচ বাই আট গুণ ছয় সমান পাঁচ গুণ ছয় বাই আট। যে এখানে আমরা কাটাকাটি করব কিভাবে দেখো, এখানে দুই দিয়ে কাটবো, এখানে তিন দুগুণে ছয় হয় আর চার দুগুণে আট, তাহলে তিন পাঁচে পনেরো বাই চার। একে আমরা অপ্রকৃত ভগ্ মিশ্র ভগ্নাংশে প্রকাশ করব। মিশ্র ভগ্নাংশে প্রকাশ করলে কত হবে, তিন চারে বারো তিন, তিন সমস্ত তিন বাই চার। এটার উত্তর হবে তিন সমস্ত তিন বাই চার। পাঁচ নম্বর অঙ্ক দেখো, চার বাই নয় গুণ ছয়, চার গুণ ছয় বাই নয়, তিন দিয়ে কাটবো আমরা, তিন দুগুণে ছয়, তিন তিরিককে নয়, তাহলে এখানে থাকে হচ্ছে চার দুগুণে আট বাই তিন। একে আমরা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করব, তিন দুগুণে ছয় দুই, দুই সমস্ত দুই বাই তিন। এটার উত্তর হবে দুই সমস্ত দুই বাই তিন। ছয় নম্বর অঙ্ক দেখো, সাত বাই দশ গুণ আট সমান সাত গুণ আট বাই দশ। এটাকে আমরা কি দিয়ে কাটবো, দুই দিয়ে। যেটা দিয়ে আমরা কাটবো সেটা কিন্তু আমরা এখানে বসাবো না, এই যে মনের ভিতর রেখে দেবো। এখানে দুই দিয়ে আমরা কাটলে আটকে দুই দিয়ে ভাগ করব, দুই দিয়ে আটকে ভাগ করলে হয় চার দুগুণে আট, এই যে আট ভাগ দুই সমান চার হলো। আবার দুই দিয়ে আমরা দশকে ভাগ করব, দুই দিয়ে দশকে ভাগ করলে হয় পাঁচ। মানে দুইটাকে কাটাকাটি করার সময় একই সংখ্যা দিয়ে দুইটাকে ভাগ করতে হবে, সেই সংখ্যাটা কিন্তু বসানো যাবে না, ভাগফলটা যেটা হবে সেটাই বসাতে হবে। তাহলে আমরা এখানে দুই দিয়ে কাটলে কত হলো চার, আর এখানে কাটলাম কত হলো পাঁচ, তার মানে চার সাতটা আঠাশ বাই পাঁচ। একে আমরা মিশ্র ভগ্নাংশে প্রকাশ করব, পাঁচ পাঁচে পঁচিশ তিন, তার মানে পাঁচ সমস্ত তিন বাই পাঁচ, এটার উত্তর হবে পাঁচ সমস্ত তিন বাই পাঁচ। সাত নম্বর অঙ্ক দেখো, সাত নম্বর হচ্ছে তিন বাই পাঁচ গুণ পনেরো, তিন গুণ পনেরো বাই পাঁচ, এটাকে আমরা কাটাকাটি করব, পাঁচ দিয়ে কাটলে হয় তিন, তিন পাঁচে পনেরো, তাহলে তিন তিরিককে নয়, এটা একটা পূর্ণ সংখ্যা হলো, এটার উত্তর হবে নয়। আট নম্বর দেখো, আট নম্বর হচ্ছে দুই বাই তেইশ গুণ ছেচল্লিশ, এবার দুই গুণ ছেচল্লিশ বাই তেইশ, তেইশ দিয়ে আমরা ছেচল্লিশকে কাটলে তেইশ দুগুণে হয় ছেচল্লিশ, দুই দুগুণে চার, এটাও পূর্ণ সংখ্যা। আট নম্বর প্রশ্নের উত্তর হবে চার। শিক্ষার্থী বন্ধুরা, এবার তিন নম্বর অঙ্ক দেখো। তিন নম্বর অঙ্কে বলছে আছে একটি বোর্ডে তিন বাই চার বর্গ মিটার রঙিন করতে এক ডেসিলিটার রং লাগে। তার মানে এখানে একটি বোর্ডের চার ভাগের তিন ভাগ বর্গ মিটার রঙিন করতে লাগে এত ডেসিলিটার রং। তাহলে চার ডেসিলিটার রং দ্বারা কত বর্গ মিটার রং করা যায়? এখানে খেয়াল রাখবে তোমরা, প্রশ্নে কি বলছে, চাচ্ছেটা কি, চাচ্ছে হচ্ছে কত বর্গ মিটার রং করা যাবে। তার মানে এইটা আমরা সব সময় ডান পাশে লিখবো, ডান সাইডে লিখবো। শিক্ষার্থী বন্ধুরা দেখো, লিখবো এক ডেসিলিটার রং দ্বারা রঙিন করা যায় এত বর্গমিটার। তাহলে এবার আমরা বের করব কত, চার ডেসিলিটার। তাহলে চার ডেসিলিটার রং দ্বারা রঙিন করা যায় অবশ্যই বেশি বেশি বর্গমিটার বোর্ড। তাহলে বেশি হলে কি হবে, গুণ করতে হবে। আমরা গুণ করব তিন বাই চার গুণ চার। এই যে ভগ্নাংশকে আমরা পূর্ণ সংখ্যা দ্বারা গুণ করলাম, তাহলে তিন গুণ চার বাই কত চার, এই চার আর চার কেটে দিলাম, থাকে হচ্ছে তিন বর্গ মিটার। অর্থাৎ এত ডেসিলিটার রং দ্বারা আমাদের বোর্ড রঙিন করা যাবে হচ্ছে তিন বর্গ মিটার। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার চার নম্বর অঙ্ক সেম একই রকম। চার নম্বর অঙ্ক দেখো, এক বাটি পায়েস তৈরি করতে এত কিলোগ্রাম চিনি লাগে, এরূপ চোদ্দ বাটি পায়েস তৈরি করতে কত কিলোগ্রাম চিনি লাগবে। তার মানে আমাদের কিলোগ্রাম কত কিলোগ্রাম চিনি লাগবে সেটা বের করতে হবে, এটা আমাদের লিখতে হবে ডান পাশে। তার মানে আমরা লিখবো হচ্ছে এক বাটি পায়েস তৈরি করতে চিনি লাগে দুই বাই সাত গ্রাম, অতএব চোদ্দ বাটি, এরকম চোদ্দ বাটিটা আমাদের বের করতে হবে। চোদ্দ বাটি পায়েস তৈরি করতে অবশ্যই বেশি চিনি লাগবে, বেশি চিনি লাগলে কত হবে আমাদের গুণ করতে হবে চোদ্দ।
চোদ্দ গুণ করলে কত হয় দেখি, চোদ্দ আর নিচে হচ্ছে সাত, সাত দুগুণে চোদ্দ, দুই দুগুণে চার গ্রাম। তার মানে চোদ্দ বাটি পায়েস করতে আমাদের চিনি লাগবে হচ্ছে চার গ্রাম। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো অঙ্কগুলো। পরবর্তীতে আমি কিভাবে ভগ্নাংশকে পূর্ণ সংখ্যা দ্বারা ভাগ করা যায় সেই বিষয় নিয়ে আলোচনা করব। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।